Sayyidi Murshidi ya Nabi, Sayyidi Murshidi ya Nabi, Sayyidi Murshidi ya Nabi, Sayyidi Murshidi ya Nabi। তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি ও গো প্রিয় নবী, sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi। লখ দুরুদ সালাম তোমার তোরে, জিন ইনসান কুল মখলুক তোমায় সরে। লখ দুরুদ সালাম তোমার তোরে, জিন ইনসান কুল মখলুক তোমায় সরে। তোমার জন্যে পাগল পারা এই দু জাহান, তোমার জন্যে পাগল পারা এই দু জাহান। তুমি কামলিওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি আখিরি নবী, sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi। তোমার জন্ম হলো মা আমেনার ঘরে, তুমি এলে ধরার বুকে রহমত নিয়ে। তোমার জন্ম হলো মা আমেনার ঘরে, তুমি এলে ধরার বুকে রহমত নিয়ে। তোমার জন্যে পাগল পারা এই দু জাহান, তোমার জন্যে পাগল পারা এই দু জাহান। তুমি কামলিওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি খাতামুন নবীন, sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi, Sayyidi murshidi ya Nabi। তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি ও গো প্রিয় নবী, sayyidi murshidi ya Nabi, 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 Sayyidi murshidi ya Nabi।